লোকসভা ভোটের আগে জেলা জুড়ে 101টি মন্দিরে পুজো দিয়ে কোচবিহার শহরে মহামৃত্যুঞ্জয় যজ্ঞ করার ঘোষণা করেছিলেন তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। সেই মতো বিভিন্ন মন্দিরে পুজো দেওয়া শুরু করেছেন তিনি। আজ তৃতীয় দিনে পুজো দেন তুফানগঞ্জ 1 নম্বর ব্লকের জিলাখানা 2 নং গ্রাম পঞ্চায়েতের নাওখুলি গ্রামের বলরাম মন্দিরে পুজো দিয়ে কি জানালেন তৃণমূল জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, চলুন শুনে নেওয়া যাক তার প্রতিক্রিয়া।
ঐতিহ্যবাহী যে চণ্ডী মন্দিরে পুজো দিলেন, আপনার যে শপথ অনুযায়ী প্রায় 101টা মন্দিরে আপনি পুজো দিচ্ছেন, কতটা রেসপন্স পাচ্ছেন?
এটা 32 নম্বর মন্দির, 33 নম্বর হবে ডাউগড়িতে। এবারে 101টা মন্দির পুজো করবো, করে মহামৃত্যুঞ্জয় যজ্ঞ কুচবিহার রাসমেলা মাঠ বা পোস্ট অফিস পাড়া মাঠ।
এই যে দাদা শপথ নিয়েছেন যে 101টা মন্দিরে পুজো দিয়ে আপনার যে কর্মযজ্ঞ চলছে, কি মনে করছেন যে এবার কোচবিহারের রাজনীতিতে কতটা পরিবর্তন হচ্ছে?
কুচবিহারে ধর্ম নিয়ে আর কাউকে খেলতে দেবো না। এই ধর্ম নিয়ে, হিন্দুত্ব নিয়ে খেলা, এটা আর কুচবিহারে খেলতে দেবো না। মানুষ ধর্ম আলাদা জায়গায়, রাজনীতি আলাদা জায়গায়। ধর্ম করছি, ধর্ম মতো করে করছি, কিন্তু এই ধর্মকে নিয়ে রাজনীতিতে কনভার্ট করা, তারপরে নির্দিষ্ট দেবদেবীর নামে ভোট চাওয়া, এসব হবে না, এসব আমরা করতে দেবো না। তার জন্যই আমরা যারা প্রকৃত, যারা আদর্শগতভাবে নিজেদের ধার্মিক মানুষ, যারা হিন্দু, তাদেরকে বলবো যে ভোটের জায়গায় ধর্ম আসবে না, ওটা আলাদা প্ল্যাটফর্ম। ওটা হচ্ছে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, দেশের সার্বভৌমত্ব, এসব চিন্তা করে ভোট হবে। এটাই আমার বক্তব্য।
পুজো দিতে বেরিয়েছেন, কি বলবেন?
তবে 101টা মন্দিরে, কুচবিহারের পুরনো মন্দিরে পুজো দেবো, তারপরে মহামৃত্যুঞ্জয় যজ্ঞ হবে কুচবিহারে। এটা কুচবিহারবাসীর মঙ্গল কামনায় এই পুজো।
আজকে কোথায় কোথায়, কোন কোন মন্দিরে যাবেন পুজো দিতে?
আজকে তো আমরা শুরু করলাম সকালে ভারত কলোনি, গুড়িয়াহাটির ভারত কলোনি কালী মন্দির থেকে। তারপরে এলাম আমরা ছাটগুড়িহাটি কালী মন্দির, সেখান থেকে এলাম শিব মন্দির পানিশালার, যেটা পুরনো শিব মন্দির মহারাজাদের আমলে, সেখান থেকে। তারপরে এলাম 3 নম্বরে মাসান ঠাকুরের পুজো, দেওয়ানহাটে মাসান পুজো। তারপরে গেলাম জিরানপুর, সেখানে জিরানপুর, বলরামপুর, নাজিরহাট বর্ডার, সেখানে মাসান ঠাকুরের পুজো হলো। দেউচড়ায় গেলাম, মনসা মায়ের পুজো হলো কাঁটাতারের ওপারে। এখানে এলাম বলরাম ঠাকুরের পুজো, পরপর চলছে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।